গুড মর্নিং বন্ধুগণ, আজকে 30 তারিখ। তো সকালবেলা থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। চলো তোমরা একটু দেখাই পরিস্থিতি। এই দেখো, এদিকে কতটুকু জল। এই দেখো, এদিকে অনেকটা জল আছে, মোটামুটি এখনও বৃষ্টি পড়ে, দেখতেই পাররায়। যদি বালা করি আরও বৃষ্টি আয় তো আবার জল আই যাইব, ঠিক আছে? আর এখন তো মানে এই রোডে নাই জল, এটাই তোমরারে আপডেট দিতে আসলাম। তো চলো আজকে দেখি সারাদিন কিতা কিতা করি, তোমরারে ভিডিওর মধ্যে দেখাইমু, তোমরা সঙ্গে থাকিও। এই দেখো, ফ্লাডের মধ্যে এদিকে চলে পরোটা, ঠিক আছে?
বাবুরে দিয়ে আইছি।
সঙ্গে কিতা বানাইছো?
চানার ডাল বাবুরে দিয়ে আইছি।
ঠিক আছে বন্ধুগণ, তোমরারে দেখাই দাও। আর এখানে আছে চানার ডাইল। চানার ডাইল দিয়ে কে কে রুটি বা পরোটা খাইতে ভালা পাও, কমেন্টে জানিও, ঠিক না মা? এদিকে মায়ের বাহ, ফুলকো রুটি, ফুলকো পরোটা যে ফুলছে। এটা খায় বাবু? বাদাম তেল দিছে। বাহ। তো বন্ধুগণ, আমিও একটু পরে খাইমু, ঠিক আছে? বইয়ে পেপার পড়িয়া পড়িয়া খার। দুই পরোটা।
খাওয়াটা বড় না, বুঝছো? এখন যা পরিস্থিতি, খাওয়াটা বড় না।
খাওয়াটা বড় না। তো দুই পরোটা কেনে? হ্যাঁ।
না, একটাই দিয়েই পারতো।
আর এখানে আমরা কতটুক পরে এটা ভাঙমু। কাঁঠাল, কাঁঠাল। দেখো যে গন্ধ বেরিয়েছে বাবু। এই দেখো। বাবু একদম নরম হয়ে গেছে, দেখো, ওই দেখো। এই দেখো। বন্ধুগণ, এখন মায়ও খাইলার পরোটা। তুমি কিতা দিয়া খাইরায়?
সেওয়াই কালকে রাত্রে যে বানাইছিলাম।
কালকে রাত্রে সেওয়াই বানাইছিল, তো এটা দিয়ে মায় পরোটা দিয়া খায়। কাঁঠাল দিয়া খাইতায় না?
না, কাঁঠাল এখন বানতাম না।
মায় আজকে সকাল সকাল রান্না করি লইব, কারণ দিনের ভাব বালা না, না নি গো মা? আবার বৃষ্টি।
মাছ কাটিয়া রাখি দিছি।
সব করিয়া রাখি দিছে, না নি?
মশলা অর্ধেক করছি, মশলা করে দেবো।
এই দেখো, এখানে এখনো কিন্তু আমরা পিছনে জল আছে, দেখছো?
তো চলো বন্ধুগণ, একটু পরে মিলি। বাবু আর ভাই বাইরে যার। যাও।
চললাম, এই চললাম।
কই যাইরায়?
কপাল ফিরাইতে।
কই যাইরায়?
উড়াল টাকা ধইরা ধইরা বস্তা ভরিতে, ব্যাগ ভরিতে।
<laughs> হ্যাঁ, রাগে চুং চুং করে। ঘুম থেকে উঠাই দিছে তো তারে। ধরো তারে, ধরো, ধরো, ধরো। ধরো, ধরো। কিতা করো? এ আজকে গরম বাবু। বন্ধুগণ, হ্যাঁ, ঘুমো আসলো, ঘুম থেকে উঠে বাবু লইয়া যার, কই জানো নি, ফুয়া মারা, এখানে বলে মাছ বেশি পাইব। কইলাম না, আমার বাবু খালি ইতা করে। তো হ্যাঁ, রাগে খালি চিং চিং করে। বন্ধুগণ, এদিকে দেখো খাওয়া চলের, দেখছো? আর বাইরের দিকে অবস্থা দেখাই তোমরারে কিতা। ওই দেখো বন্ধুগণ, অবস্থা দেখো, আবার বৃষ্টি, আবার ফ্লাড, মানে আমরার ঘরে জল উঠবো আর কি, এটাই কইতে চাইলাম। বন্ধুগণ, বিকালবেলা দেখো আমার বইনে কিতা করে, নাচানাচি করে। কিতা রে?
নাচানাচি করলাম না।
আর মা এদিকে কিতা দেখে মোবাইলো?
জাদু খেলা।
জাদু খেলা? তুমি তো ঘরো কত জাদু করো, আর কিতা জাদু খেলা দেখতায়?
তাই খালি শুয়ে দিছে।
আর তুমি কিতা করতেছো কও?
আমি লেখরাম।
ও, আমার মিনি কিতা করে?
মিনি তো মিনির ময়নার কিনারা।
আচ্ছা, মিনির একটু দেখাই। চলো বন্ধুগণ, মিনি আর মিনির ময়নার একটু দেখি আমরা। ওই দেখো বন্ধুগণ, আমার মিনু। মিঙ্কু, মিঙ্কু, মিনু, মিঙ্কু। ওই দেখো, মিনুর কানাই বলে কিতা করের। কিতা হইছে, কিতা হইছে?
লাইট যে দিলে হলো রাগ উঠে।
ঠিক আছে, তোমার ডিস্টার্ব করতাম না, যাইরাম গিয়া আমরা।
টাটা।
দেখো, কিউট কিউট বাচ্চাটি। দুইটা ঝগড়া করে। ওই দেখো বন্ধুগণ, মিনির বাচ্চারে ধরলে মিনি কিতা করে। মিনি, আরে দে, ময়না, আরে দে।
আমিও ঘুমাই যাই, কিছু কইতাম না।
দেখছো বন্ধুগণ? তো চলো, এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও।